Hello everyone, this is Sakib from Australia and আজকে আমি আপনাদের সাথে যে জায়গাটা থেকে যুক্ত হয়েছি এটা হচ্ছে ইডেন নামের একটা জায়গা। এটা এনএসডব্লিউর একটা শহর, কিন্তু মেইন সিডনির যে শহর এখান থেকে প্রায় ছয়শো কিলোমিটার দূরে এটা অবস্থিত এবং জায়গাটা অনেক সুন্দর। এবং আজকে আমি আপনাদের সাথে ঘুরে ঘুরে যে জিনিসটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে আপনি কিভাবে গ্যাপ এক্সপ্লেন করবেন। অর্থাৎ বাংলাদেশে অনেক স্টুডেন্টরাই দেখা যাইতেছে এইচএসসি দেওয়ার পর টু ইয়ার্স বা ওয়ান ইয়ার্সের গ্যাপ থাকে, এটা আপনারা কিভাবে এক্সপ্লেন করবেন এবং কিভাবে ভিসা অফিসারের বুঝাইবেন যে আপনার ওইটা গ্যাপ ছিল না, আপনি যে কোনো কাজে ইনভলভ ছিলেন, ওইটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো প্রথমে যেটা নিয়ে শুরু করতে চাইতেছি এটা হচ্ছে অস্ট্রেলিয়ান যে গভর্নমেন্ট আছে বা অস্ট্রেলিয়ার যে এম্বাসির যে অফিসার আছে ওরা কত বছর গ্যাপ থাকলে আপনাকে ভিসা দিবে। সো এরা হাইয়েস্ট আপনার টু ইয়ার্সের গ্যাপস অ্যাকসেপ্ট করে, এর বেশি গ্যাপ থাকলে ওরা অ্যাকসেপ্টটা করে না। এখন গ্যাপটা কীভাবে এক্সপ্লেন করবেন? অনেকেরই তো ধরেন টু ইয়ার্সের গ্যাপস থাকে বা এক বছরের গ্যাপস থাকে। এক বছরের গ্যাপটা আসলে নর্মাল, কিন্তু টু ইয়ার্সের যে গ্যাপ এটা একটু বেশি হয়ে যায়। তো চলেন তাহলে এটা কীভাবে আপনি এক্সপ্লেন করবেন যে আপনি ওই সময়টাতে কী কাজ করছেন বা না করছেন। সো প্রথমেই আপনি এইভাবে এক্সপ্লেন করতে পারেন যে আপনি IELTS এর প্রস্তুতি নিছেন, ওইটা কিন্তু এক বছরের সময় আপনি দেখাতে পারেন যে আমি এক বছরের সময় ওই সময়টার দিকে ওই সময়টা পর্যন্ত আমি IELTS এর প্রস্তুতি নিছি। সো এটাও আপনি দেখাতে পারবেন। অথবা আপনি যেখানে কোর্স করছেন এখান থেকে একটা কোর্স সার্টিফিকেট আনতে পারেন, যে ওরা দিবে যে আমি এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত আপনাদের সাথে কাছে কোর্স করছি, এরকম একটা সার্টিফিকেট দেন। সো ওইটা আপনি নিয়ে আসতে পারেন, তাইলে আপনি এক বছরের গ্যাপটা কিন্তু দেখাতে পারেন। আর এক বছরের গ্যাপ তো নর্মালি অ্যাকসেপ্ট করে, ওইটা যে ধরেন আপনার রেজাল্ট পাওয়ার পর এমনিতেই চলে যেতে পারে এক বছর, এটা কিন্তু ম্যাটার না। এক বছর গ্যাপটা আহামরি ম্যাটার করে না। কিন্তু টু ইয়ার্সের হইলে আপনি ওই যে IELTS এর যে এক্সপ্লেনেশন এটা দিতে পারেন। অথবা আরেকটা ওয়ে যেটা আছে আপনি কি করতে পারেন, যে আপনার অনেক সময় আমরা এইচএসসি দেওয়ার পর আমরা ইনস্টিটিউটে ভর্তি হই, অর্থাৎ কোনো কলেজে যেমন ন্যাশনাল ইউনিভার্সিটি আছে অথবা পাবলিক ইউনিভার্সিটি আছে, ওইগুলোতে আমরা অ্যাডমিশন নিয়ে নেই, অথবা অ্যাডমিশন দিতে একটা সময়ের দরকার হয় যে এতটুক থেকে এতটুক সময় পর্যন্ত আমরা অ্যাডমিশন নিছি। ধরেন আপনি যদি অ্যাডমিশন পরীক্ষা অরিজিনালি দিয়ে থাকেন তাহলে তো ওইখানে বিভিন্ন কাগজপত্র আছে, ওইটা আপনি ইচ্ছা করলে দেখাতে পারবেন। এখন ধরেন অনেকেই ন্যাশনাল ইউনিভার্সিটি অথবা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি থাকেন আপনারা অনেক সময়। সো ওইটাতে যদি ভর্তি থাকেন তাহলে দেখা যাচ্ছে এটার যে টিচার আছে ওনার কাছ থেকে অথবা প্রফেসরের কাছ থেকে আপনি একটা রেকমেন্ডেশন লেটার আনতে পারেন, এবং ওইখানে কিন্তু উল্লেখ থাকবে যে সে আমাদের স্টুডেন্ট এবং সে এখানে অধ্যয়ন করতেছে। সো এটা আপনি উল্লেখ করতে পারেন, এটা কিন্তু হেল্প করবে আপনাকে গ্যাপটা এক্সপ্লেন করতে। এবং আপনি শুধু গ্যাপটা এইভাবে এসওপিতে এক্সপ্লেন করলে হবে না, এবং যে রেকমেন্ডেশন লেটার আনবেন বা আপনার যে বিভিন্ন এক্সামের যে কাগজপত্র আছে ওইগুলোও আইএমইতে সাবমিট করতে হবে।
এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার লাইফের যে ওন এক্সপিরিয়েন্স, ওইটা আমার টোটালি থ্রি ইয়ার্সের গ্যাপ ছিল। অর্থাৎ আমি ইন্টারমিডিয়েট দিছিলাম দুই হাজার বিশ সালে এবং রেজাল্ট আসছিল দুই হাজার একুশের জানুয়ারি বা ফেব্রুয়ারিতে আসছিল। সো গ্যাপ অলমোস্ট থ্রি ইয়ার্সে ছিল, আর আমি তেইশের জুলাইতে আসছিলাম। সো এক্ষেত্রে আমি কীভাবে গ্যাপটা এক্সপ্লেন করছি, আমি হচ্ছে গ্যাপটা এক্সপ্লেন করছি এইভাবে যে আমাদের সময় যেহেতু কোভিড ছিল, দুই হাজার বিশ সালে কিন্তু টোটাল কোভিড ছিল। সো ওই সময় আসলে এই জন্যই থ্রি ইয়ার্স প্রায় সাড়ে তিন বছরের মতো আমি গ্যাপটা এক্সপ্লেন করতে পারছি এবং ওইটা অস্ট্রেলিয়ান গভর্নমেন্টও অ্যাকসেপ্ট করছে ওই ওই কারণেই মূলত, যেহেতু এটা কোভিড ছিল। বাট আমি একটু বুদ্ধি খাটিয়ে একটু কাজ করছি এটাই যে আমার আইএলটিএসের প্রস্তুতি দেখাইছি এক বছরের মতো, এবং আমি একটা কম্পিউটার কোর্স করছিলাম প্রায় এক বছরের মতো, ওইটাও সার্টিফিকেট দিছি। আর আমি হচ্ছে এসওপিতেও এক্সপ্লেন করছি যে আমি ওই ইনস্টিটিউটে ছিলাম এক বছর এবং আমি এটা থেকে কম্পিউটার সায়েন্সের উপরে একটা কোর্স নিছি। সো এটা আমি এক্সপ্লেন করছিলাম এসওপিতে, এবং ওই কোর্সের যত সার্টিফিকেট ছিল, অর্থাৎ কম্পিউটার কোর্সের যে সার্টিফিকেটগুলো ছিল ওইগুলো কিন্তু আমি সাবমিট করছি। সো ওই ক্ষেত্রে আপনারা ইচ্ছা করলে এইভাবে ইজিলি আপনাদের গ্যাপটা এক্সপ্লেন করতে পারেন। এবং আর যেহেতু বললাম যে টু ইয়ার্সের গ্যাপ টোটালি এক্সপ্লেন কী করা যায়, এক্সপ্লেন করা যায় বা অ্যাকসেপ্ট করে, কিন্তু ওই সময়টাতে আপনি কি করতে হবে, দেখাতে হবে যে আমি এই কাজ করছি এবং প্রমাণসহ আপনার আইএমইতে সাবমিট করতে হবে। অর্থাৎ আপনার এসওপিতে শুধু দিলে হবে না, অবশ্যই আপনার সাপোর্টিং ডকুমেন্ট যেগুলো আছে ওইগুলা কিন্তু দিতে হবে আইএমইতে। অর্থাৎ আপনি এগুলা দিতে হবে, অর্থাৎ আপনার যে এজেন্টের মাধ্যমে অ্যাপ্লিকেশন করাবেন ওদেরকে বলবেন। আর ভিসা পাওয়ার ক্ষেত্রে বা ভিসা আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভূমিকা পালন করে এটা হচ্ছে এজেন্ট বা লয়ার, অর্থাৎ যে লয়ার দ্বারা কাজ করাইবেন অথবা যে এজেন্ট দ্বারা কাজ করাবেন, এরা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং একটু ট্রাই করবেন যে যদি ডকুমেন্টগুলো গুছাতে একটু বেশি টাকা পয়সাও লাগে, যে লয়ার দ্বারা আপনি ডকুমেন্টগুলো গুছাবেন, ভালো লয়ার দিয়ে আপনার ডকুমেন্টগুলো গুছাবেন। কিছু টাকার জন্য তো আর আপনার টোটাল জার্নিটা বরবাদ করে দিতে পারেন না। সো আমি এটাই সবাই সবাইকে রিকোয়েস্ট করবো যে কিছু টাকা পয়সা যদি বেশিও লাগে তাও একটা ভালো লয়ার দিয়ে আপনার ডকুমেন্টগুলা কাজ করাবেন। আর আমার অনেকগুলা ভিডিও আছে এই সম্পর্কে যে কোন কোন ডকুমেন্ট লাগে বা কোন ডকুমেন্ট কীভাবে গুছাবেন ওইগুলা, সো ওইগুলো আপনারা দেখতে পারেন। ওইগুলো দেখলে আশা করি যে আপনারা টোটাল গাইড পাবেন। এবং আজকের আয়োজনে পর্যন্তই, আমার জন্য সবাই দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং আপনাদের যদি কোনো কোয়েরিজ থাকে তাহলে অবশ্যই আমার যে পেজ আছে পেজে নক করতে পারেন, আমি যথাসাধ্য আমি আনসার দেওয়ার ট্রাই করব। আর অনেক সময় দেখা যাচ্ছে আমরা খাম কাজে আমরা মোটামুটি বিজি থাকি, ওই জন্য টাইম টু টাইম আমি আনসার দিতে পারি না, ওই জন্য আমি এক্সট্রিমলি সরি। সো তাও আপনারা কোয়েশ্চেন্স করবেন, আমি আনসার দিব, হয়তো একটু লেটে আনসার দেই। সো সবাই ভালো থাকেন পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।